সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তোমাদের ইসলাম শিক্ষা এটি অর্ধবার্ষিক পরীক্ষার তোমাদের যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা এই ভিডিওতে দেখব। তোমাদের তোমাদের সৃজনশীলে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাদের সৃজনশীল দেওয়া থাকবে মোট আটটি। এই আটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল তোমাদের দেওয়া লাগবে। এখন দেখো যে তোমাদের একটি সৃজনশীলে যদি তোমরা শুধু ক দাও, আখলাক অর্থ কি, আখলাক অর্থ কি। এখন দেখো কয়ের মান হচ্ছে এক এবং ক্ষয়ের মান হচ্ছে দুই, গয়ের মান হচ্ছে তিন এবং বড় গয়ের মান হচ্ছে এই চার। তোমরা কি করবে, প্রথমেই এই উদ্দীপকটা ভালো করে তোমরা এই সৃজনশীলটি পড়বে। উপরে যে লাইনগুলো আছে সুন্দর করে পড়বে, পড়ে তোমরা এই চারটি প্রশ্নের উত্তর দিবে। এভাবে তোমরা পাঁচটি সৃজনশীল দিবে। তারপর দেওয়া থাকবে তোমাদের যে সংক্ষিপ্ত, এখানে তোমাদের পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। যে কোনো তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, দুই করে দশটি হচ্ছে বিশ। তারপর তোমরা যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো লিখবে। এই বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা খাতার প্রথম পৃষ্ঠায় লিখে ফেলবে। আর যদি তোমাদের যে আলাদা এভাবে পেজ দেয় যে নাম লেখা, রুল লেখার, তাহলে তোমরা সেখানে টিক চিহ্ন অথবা বৃত্ত ভরাট করে ফেলবে। আর যদি তোমাদের আলাদা পেজ না দেওয়া হয়, একটি পেজে দেওয়া হয়, তাহলে তোমরা কি করবে, তোমাদের খাতার প্রথম পৃষ্ঠায় যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা লিখে ফেলবে। এক লিখে যেটি তোমাদের উত্তর সঠিক মনে হবে সেটি তোমরা লিখে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও তোমরা কোন সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন চাও অবশ্যই কমেন্টে জানাও। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।